দেখতে দেখতে আলহামদুলিল্লাহ দুটি বছর শেষ হয়ে যাচ্ছে। নিয়তির কি নিঠুর পরিহাস, টাকা পয়সা হ্যাঁ আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ, কিন্তু মন চায় দেশে যাইতে, বউ বাচ্চা, বিশেষ করে আমার মাটা একটু অসুস্থ থাকে ইদানিং, তার মুখটা দেখার জন্য অনেকটাই আকুল হয়ে থাকি। আমার ছেলে মেয়ে দুটাও ছোট আলহামদুলিল্লাহ। আমার একটি মেয়ের বয়স 9 বছর শেষ হবে হবে, ছেলের বয়স প্রায় 6-এর কাছাকাছি। তেমত অবস্থায় নিজেরও বউ আছে আলহামদুলিল্লাহ। অবশ্যই মন চায় দেশে যাই 2 বছর শেষের দিকে, কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে হয়তো আরেকটু ধৈর্য ধারণ, আল্লাহর কাছে দোয়া করেন আমার কলিজার প্রবাসীর ভাই এবং বাংলাদেশি ভাই ও বোনেরা, যেন একটু ঘুরে দাঁড়াতে পারি এবং একটুকা হয়তো আল্লাহ যদি রহমতের হাত বাড়ায়, কিছু পয়সাপাতি ছাড়া তো আর দেশে যাওয়া যায় না। দেশে গেলে একটা টিকিটের অনেক মূল্য এখন বর্তমানে, সেই জিনিসটা অবশ্যই লাগবে। বিমান টিকিট ছাড়া তো যাওয়াই যাবে না। তারপর আবার মনে করেন যে নিজের বউ বাচ্চা ছেলে মেয়ে পরিবারের জন্য তো কিছুটা হলেও, অল্প কিছু হলেও তো কিছু, মানে একবারে না নিলেই কেমন হয়, কিছু তো হলেও নিতে হবে। তারপরে আবার 4-5 মাসের ছুটিতে গেলে সেখানে অনেক টাকা, সেটা তো পজিটিভ অনেক মানুষের দিক থাকে, কেউ না কেউ হয়তো সহযোগিতার হাত বাড়ায়, হয়তো কারো বাবা হাত বাড়ায়, না হলে কারো ভাই হাত বাড়ায়, বা কারো শ্বশুর, বা যে কোনো মূল্যে হয়তো সহযোগিতা পায়। কিন্তু সুবহানাল্লাহ, আমার তো আর এমন পরিস্থিতি নেই যে আমি মন চাইলেই সহযোগিতা একমাত্র আল্লাহর কাছে আশা করি এবং আল্লাহর কাছেই চাওয়ার প্রত্যাশা এবং দোয়া আপনাদের মাধ্যমে যেন দোয়ার বরকতে আল্লাহর কাছেই যেন পাই, এই আশাটাই বেশি রাখি। অতএব আমার কলিজার ভাই ও বোনেরা, কষ্ট দিলাম আমি আপনাদেরকে। ভিডিওটি দেখে যদি একটু গাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আমি হাঁটতেছি এই এলাকা দিয়েই, যেহেতু এখন অবসর সময়, কাজ কাম নাই বাহিরে, তো একটু হাঁটি কাটি একটু ভিডিও করি এই আর কি।